ধরো তোমার কাছে এরকম একটা জায়গা আছে, ঠিক আছে, এরকম একটা জায়গা আছে। আচ্ছা, এই জায়গাটার এই বিন্দুতে একটা চার্জ বসানো আছে যার মান হচ্ছে প্লাস কিউ, এবং এই বিন্দুতে একটা চার্জ বসানো আছে যার মান হচ্ছে মাইনাস কিউ। দুটি চার্জ বসানো আছে এই জায়গাটার দুইটা প্রান্তে দুটো চার্জ বসানো আছে, প্লাস কিউ, এটা মাইনাস কিউ। সো এখানে একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি হবে। তড়িৎ দ্বিমেরু সৃষ্টি হবে মানে কি? মানে হচ্ছে এদের মধ্যবর্তী ডিস্টেন্সকে আমি চাইলে 2L ধরে নিতে পারি, তাই না? দুটি চার্জ, তাদের মধ্যবর্তী ডিস্টেন্স 2L। আচ্ছা, এখানে একটা পয়েন্ট আমরা ধরে নিলাম যেটাকে আমরা বলতেছি মধ্যবিন্দু। কি বলতেছি? মধ্যবিন্দু। ধরে নাও এই বিন্দুর নাম আমরা দিলাম অবিন্দু, ঠিক আছে? আচ্ছা, এই মধ্যবিন্দু থেকে আমরা কি করতেছি? মধ্যবিন্দু থেকে একটা লম্ব আঁকাইছি, মধ্যবিন্দু থেকে একটা লম্ব আঁকাইছি, ঠিক আছে? মধ্যবিন্দু থেকে আমরা একটা লম্ব আঁকাইছি। আচ্ছা, লম্ব আঁকানোর পরে বলতেছি এই লম্বের এখানে একটা বিন্দু আছে, যে বিন্দুর নাম হচ্ছে পি বিন্দু। দেখো আমরা কি করছি, এটা তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরু অক্ষ, সেই তড়িৎ দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দুতে লম্ব আঁকাইছি, মধ্যবিন্দুতে লম্ব আঁকাইছি এবং সেই লম্বের উপরস্থ কোনো একটা বিন্দু পি বিন্দু, সেই বিন্দুতে আমরা প্রাবল্য নির্ণয় করতে চাচ্ছি। আমাদের মেইন উদ্দেশ্য বুঝছো আজকের? আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে দুইটা চার্জের মাধ্যমে আমরা এখানে তড়িৎ দ্বিমেরু সৃষ্টি করছি, সেই তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত লম্বের যে কোনো বিন্দুতে প্রাবল্য নির্ণয়। দুইটা চার্জের মাধ্যমে যে তড়িৎ দ্বিমেরু তৈরি হয়েছে সেই তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত লম্বের যে কোনো বিন্দুতে প্রাবল্য নির্ণয়, এটা হচ্ছে আজকে আমাদের টপিক, ঠিক আছে? তো এই প্রাবল্যটা নির্ণয়ের জন্য তুমি চিন্তা করে দেখো, এই পি বিন্দুতে প্রাবল্যটা আসলে ক্রিয়েট হবে যে এই পি বিন্দুতে প্রাবল্য ক্রিয়েট হবে দুইটা চার্জের জন্য অ্যাকচুয়ালি, একটা হচ্ছে এই প্লাস কিউ এর জন্য, একটা হচ্ছে এই মাইনাস কিউ এর জন্য। কোয়েশ্চেন হচ্ছে প্লাস কিউ এর জন্য কতটুকু প্রাবল্য ক্রিয়েট হবে, মাইনাস কিউ এর জন্য কতটুকু প্রাবল্য ক্রিয়েট হবে। এটা আসলে সহজ, অত আমাদের কঠিন কিছু না। আচ্ছা, আমরা তার আগে একটা কাজ করি, আমাদের সুবিধার্থে আমরা হচ্ছে এখানে একটু এই দাগটা দিয়ে দিই, একটা প্রাবল্য ক্রিয়েট হবে হচ্ছে এই দাগ বরাবর, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা প্রাবল্য কোন দাগ বরাবর ক্রিয়েট হবে? একটা প্রাবল্য ক্রিয়েট হবে হচ্ছে এই দাগ বরাবর।
তাই না? তাহলে দুইটা প্রাবল্য ক্রিয়েট হবে, তাই বিষয়টা। আচ্ছা, একটু তুমি চিন্তা করো কিভাবে প্রাবল্যটা ক্রিয়েট হবে, এটা আসলে সহজ। তার আগে একটা জিনিস বলে দিই, এই যে লম্ব মধ্যবিন্দু অ, অবিন্দু থেকে এই যে পি বিন্দু, এই মধ্যবিন্দু অ থেকে পি বিন্দুর ডিস্টেন্সটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে আর। কত ধরে নিচ্ছি? আর। আর এটা আমরা খুবই শিওর, এটা যদি 2L হয় তাহলে এই জায়গাটুকুর নাম হচ্ছে এল। তাহলে এই ডিস্টেন্সের নাম কি? এই ডিস্টেন্সের নাম হচ্ছে R square minus L square. এটাও তো এল, তাহলে এই ডিস্টেন্সের নাম কি? R square minus, sorry plus, আগে মনে হয় মাইনাস বলছি, R square plus L square. Fine. তাহলে আমাদের মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য হচ্ছে এই পি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করা। করে ফেলবো, কোনো ব্যাপার না। মানে কাজ করো, তুমি এখানে প্রথমে শুধুমাত্র এই প্লাস কিউ এর জন্য প্রাবল্য নির্ণয় করো। তো এইভাবে আমরা লিখতে পারি প্লাস কিউ এর জন্য পি বিন্দুতে প্রাবল্য, প্লাস কিউ এর জন্য পি বিন্দুতে প্রাবল্য, প্লাস কিউ এর জন্য পি বিন্দুর প্রাবল্য কত হবে? সহজ। প্রাবল্য নির্ণয়ের সূত্র কি ছিল? মনে করে এটাকে আমরা নাম দিলাম E1। প্রাবল্য নির্ণয়ের সূত্র ছিল সি, কুলম্ব কনস্ট্যান্ট, ঠিক আছে? তারপরে প্লাস কিউ, আচ্ছা এখানে আমরা চিহ্ন ইগনোর করি, শুধু কিউ ডিভাইডেড বাই এদের মধ্যবর্তী যে ডিস্টেন্স ছিল, যেখান থেকে যেখানে প্রাবল্য নির্ণয় করবো, প্লাস কিউ থেকে পি বিন্দুর দূরত্বের স্কয়ার, that is এই দূরত্ব স্কয়ার করা মানে কি রুট ওভারটা আউট হয়ে যাবে, রুট ওভারটা আউট হয়ে গেলে কি থাকলো? R square plus L square থাকলো, R square plus L square, ঠিক আছে? দূরত্বের স্কয়ার ছিল, আর স্কয়ার ছিল না, C Q divide by R square ছিল। তো এই যে দূরত্বের স্কয়ার ছিল, দূরত্বের স্কয়ার করলে এই স্কয়ার রুটে আউট, তখন থাকবে শুধুমাত্র R square plus L square. Fine. এটা এই প্রাবল্যটা কোন দিকে কাজ করবে এটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। আমরা যখন কোনো বিন্দুতে প্রাবল্য নির্ণয় করি আমরা ধরে নিই সেই বিন্দুতে 1 কুলম্ব আছে। যখন কোনো বিন্দুতে প্রাবল্য নির্ণয় করি তখন আমরা ধরে নিই ওই বিন্দুটাতে 1 কুলম্ব চার্জ স্থাপিত। তাহলে এই বিন্দুতে 1 কুলম্ব চার্জ স্থাপিত। এখন এই প্লাস কিউ এবং 1 প্লাস 1 দুইজনের চার্জ কি সেম না? দুইজনের চার্জ যদি সেম হয় ভাইয়া, তাহলে আকর্ষণ নাকি বিকর্ষণ এটা তুমি জানো। দুইজনের চার্জ যেহেতু সেম, তাহলে এটা অবশ্যই বিকর্ষণ, অবশ্যই বিকর্ষণ। কোয়েশ্চেন আসবে কে কারে বিকর্ষণ করবে? প্লাস কিউ এই ওয়ানকে বিকর্ষণ করবে। কোন দিকে বিকর্ষণ করবে? কোন দিকে বিকর্ষণ করবে এটা একটু আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি। এই বিকর্ষণটুকু করবে এই বরাবর, তাই না? এই জায়গাটা আসলে বুঝি, ঠিক আছে? এটুকু বেসিক তোমার আছে, সমস্যা নেই। আচ্ছা, কোনো কোয়েশ্চেন আছে? নাই। তারপর এরপর এরপর হচ্ছে আমরা তাহলে এটা বলতে পারি, ডিরেকশনটা যদি বলি, ডিরেকশন হচ্ছে প্লাস কিউ থেকে পি এর দিকে, প্লাস কিউ হতে পি এর দিকে বলতে পারি না? বলতে পারি। তারপর ঠিক একইভাবে এখানে আমরা যেভাবে নির্ণয় করছি, ঠিক একইভাবে আমরা মাইনাস কিউ এর জন্য প্রাবল্য নির্ণয় করতে পারি। মাইনাস কিউ এর জন্য পি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করতে পারি। মাইনাস কিউ এর জন্য পি বিন্দুতে প্রাবল্য কেমন নির্ণয় করবো? E2, same calculation. Minus Q এর জন্য পি বিন্দুতে প্রাবল্য, that is C Q divided by দূরত্ব R square plus L square, R square plus L square। এটা তো রুট ওভার আছে, স্কয়ার হয়ে যাবে, স্কয়ার হয়ে গেলে R square plus L square, তাই না? R square plus L square, fine. Direction কোন দিকে? ডিরেকশন হচ্ছে এই যে মাইনাস কিউ আর প্লাস ওয়ান, মাইনাস কিউ এবং প্লাস ওয়ান ভাইয়া দুইটার চিহ্ন বিপরীত, একটা মাইনাস একটা প্লাস, মাইনাস প্লাস, তাহলে অবশ্যই এখানে কি হবে? আকর্ষণ। যেহেতু আমরা বুঝে গেছি যে এখানে আকর্ষণ হবে, আকর্ষণ প্রাবল্য হবে, সো চিহ্নটাকে চাইলে তুমি ইগনোর করতে পারো, তুমি চিহ্ন ইগনোর করবা, আকর্ষণ প্রাবল্য বুঝে গেছো, চিহ্ন ইগনোর। প্লাস ওয়ান আর কিউর মধ্যে কে বড়? কিউ বড়, তাই না? প্লাস ওয়ান এবং কিউ এর মধ্যে কে বড়? এই যে মাইনাসটাকে ইগনোর করছে কেন? আকর্ষণ প্রাবল্য বুঝে গেছে, তাই ইগনোর, চিহ্ন ইগনোর। আকর্ষণ নাকি বিকর্ষণ এটা ডিফাইন করার জন্য হচ্ছে চিহ্নের কাহিনী আসে। তো চিহ্নের কাহিনী শেষ হয়ে গেছে, কারণ আমরা বুঝে গেছি এখানে আকর্ষণ নাকি বিকর্ষণ। সো এরপরে আসবে হচ্ছে ডিরেকশন। ডিরেকশনটা আসবে কেন? ওয়ান আর কিউ এর মধ্যে কে বড়? কিউ বড়, তাই না? যে বড় সেই তো ছোটটাকে আকর্ষণ করবে, তাই না বিষয়টা? যে বড় সেই তো ছোটটাকে আকর্ষণ করবে। That is আকর্ষণের ডিরেকশন কোন দিকে হবে? আকর্ষণের ডিরেকশন হবে হচ্ছে এই বরাবর। দেখো এই বড়টা নিচে থেকে পিছিয়ে টান মারতেছে, আকর্ষণ করতেছে, তাই তো বিষয়টা? আচ্ছা, তাহলে ডিরেকশনটা কোন দিকে? ডিরেকশন হচ্ছে পি হতে মাইনাস কিউ এর দিকে, পি হতে মাইনাস কিউ এর দিকে, তাই না? আচ্ছা, পি হতে মাইনাস কিউ এর দিকে। কথা বুঝছি অর বুঝছি? বুঝছি। এখন তাহলে তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তো যে ভাইয়া আমরা হচ্ছে এই যে বিন্দুটা আছে না, পি বিন্দু, এই পি বিন্দুতে কয়টা প্রাবল্য পাইছি? একটা প্রাবল্য পাইছি, E1 এই বরাবর, আরেকটা প্রাবল্য আমরা পাইছি E2 এই বরাবর। তাহলে তুমি একটু বুঝে বুঝে বলো তো ভাইয়া, এই পি বিন্দুতে প্রাবল্য কয়টা? দুইটা। পি বিন্দুতে প্রাবল্য কয়টা? দুইটা। একটা বিন্দুতে যদি একাধিক প্রাবল্য কাজ করে, একটা বিন্দুতে যদি একাধিক প্রাবল্য কাজ করে, তাহলে এখানে কি সৃষ্টি হয়? লব্ধি প্রাবল্য সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? লব্ধি প্রাবল্য। তাহলে এই পি বিন্দুতে একটা লব্ধি প্রাবল্য সৃষ্টি হয়। এটা মোটামুটি আমরা ভেক্টরের আইডিয়া থেকে জানি যে লব্ধি প্রাবল্য হচ্ছে এই বরাবর, মেবি কারো কোনো সন্দেহ নাই, মানে দুইটা ভেক্টরের মধ্যবর্তী জায়গা বরাবর, তাই না? আচ্ছা, এখন কোয়েশ্চেন হচ্ছে এই লাল কালি বরাবর লব্ধি প্রাবল্যটার মান কত? এটা হচ্ছে আমাদের বিষয়। লাল কালি বরাবর লব্ধি প্রাবল্যের মান কত সেটা নির্ণয় করে ফেলা যাবে, ব্যাপার না। আচ্ছা, কি করবো? সিম্পল, তুমি একটা জিনিস চিন্তা করো তো ভাইয়া, এই যে জায়গাটা আছে, এই যে থিটাটা, এই থিটাটাই কি এটা না? থিটাটাই কি এটা না? তুমি বলবো কেমনে? চিন্তা করে দেখো, এই দুইটা রেখা হচ্ছে পরস্পর সমান্তরাল রেখা, তো এটা কাইন্ড অফ তাদের ছেদক, তাহলে এই দুইটা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ, তাই তো? যদি অনুরূপ কোণ হয় তাহলে এই থিটা এবং এই থিটা সেম, তাই না বিষয়টা? আচ্ছা, যদি এরকম হয় আর বিষয় তুমি চিন্তা করে দেখো, এটাও যে থিটা হবে, এটাও কি সেম থিটাই হবে না, তাই না? চিন্তা করে দেখো, সরল রেখা, সমান্তরাল রেখা, তাহলে ছেদক, এই দুটো হচ্ছে পরস্পর একান্তর কোণ। দেখো এই দুইজনকে অনুরূপ কোণ বলতে পারি, এই দুজনকে একান্তর কোণ বলতে পারি। সো এই দুটো অ্যাঙ্গেলের মান সেম, তাই না বিষয়টা? সহজ, ফাইন। এটা মাথায় রাখো। এটা কেন মাথায় রাখলাম? কারণ এই ই ওয়ানের সাপেক্ষে এবং এই ই টু এর সাপেক্ষে কিন্তু একটা লব্ধি ক্রিয়েট হবে এই লাল কালি বরাবর। এই লব্ধিটা আমরা বাইর করবো উপাংশ সূত্রের সাহায্যে, তাই না? তো উপাংশ সূত্র অ্যাপ্লাই করতে গেলে তুমি জানো যে অ্যাঙ্গেলের মানটা লাগে। তো ওই হিসাবে দেখো তো এই ই ওয়ানের একটা উপাংশ এই বরাবর কাজ করতেছে, কোন উপাংশ কাজ করতেছে, যেহেতু আমরা অ্যাঙ্গেলের মান জানি, সো আমরা বলতে পারি E1 cos theta কাজ করতেছে, তাই না? E1 cos থিটাটা এই বরাবর কাজ করতেছে বলতে পারি। আবার এই E2 এর একটা উপাংশ দিয়ে কাজ করতেছে, E2 cos theta এ বরাবর কাজ করতেছে, তাই না? তাহলে ভাইয়া এই বরাবর লব্ধি প্রাবল্যটার নাম কত? লব্ধি প্রাবল্যের নাম যদি ই হয়, তাহলে এই ই এর নামটা হচ্ছে গিয়া কত? ই এর নামটা হচ্ছে গিয়া E is equal to E1 cos theta।
Plus E2 cos theta, E1 cos theta plus E2 cos theta, that's the লব্ধি প্রাবল্য এই বরাবর, তাই তো বিষয়? আচ্ছা, এখন তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো যে এই E1, এই যে E1, তাই না, আর এই যে E2, তুমি যদি একটু চোখ খুলে দেখো, ঠিক আছে, ঘুম থেকে উঠে যদি দেখো তাহলে দেখবা যে E1 E2 কিন্তু ভাইয়া সেম, E1 E2 কিন্তু সেম, তাই না? যদি সেম হয় তাহলে আমরা বলতে পারি E1 is equal to E2, বলতে পারি না? বলতে পারি, তাই না বিষয়টা? আচ্ছা, এটা বললে আমাদের কি সুবিধা? এটা বললে আমাদের সুবিধা দিকে ক্যালকুলেশন করতে আমাদের খুব সহজ হবে, তাই না? আচ্ছা, ক্যালকুলেশন করতে কি সহজ হবে? দেখো E1 E2 যেহেতু সেম, তাহলে আমরা বলতে পারি E1 cos theta plus E1 E2 same, তাহলে E2 বদলে E1 বসাই দিলাম cos theta, তাই না? বা সুন্দর করে বলি, এটা একটা কলা, এটা একটা কলা, দুটো একই জাতীয় কলা, দুটো কলা, ঠিক আছে? আমার কাছে যারা অফলাইনে পড়ে তারা আসলে বিখ্যাত কলা থিওরি জানে, ঠিক আছে? কলা থিওরি একটা বিখ্যাত থিওরি, খুবই বিখ্যাত থিওরি। আচ্ছা, 2 E1 cos theta, fine. এখন তুমি আমাকে বলো E1 এর মান তুমি জানো কিনা? এটাও তুমি জানো, 2 E1 এর মান তুমি জানো, CQ R square plus L square, তাই না ভাইয়া? স্কোয়ার রুট কাটা চলে গেছিল, মনে আছে? এটা আসছিল, তাই না? তোমার যদি মনে না থাকে আমি তাইলে তোমাকে এখান থেকে দেখাইতে পারি। এই যে দেখো, CQ divide by R square plus L square, তাই না? আচ্ছা, সহজ। আরেকটা জিনিস তুমি একটু দেখো, এই cos theta, এই cos থিটার বদলে আসলে কি লেখা যায়? cos থিটার বদলে আসলে লেখা যায়, তুমি ধরো এই থিটা, এই যে এটার সাপেক্ষে ধরে ফেলো, এই cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এটা যদি থিটা হয়, এটার নাম কি লম্ব, এটার নাম কি ভূমি, তাই না? এই পিচ্চি জায়গাটার নাম কি ভূমি, পিচ্চি জায়গাটার নাম কি ভূমি, এবং এই জায়গাটার নাম কি অতিভুজ। cos theta মানে কি রে? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। ভূমির নাম হচ্ছে এল, অতিভুজের নাম হচ্ছে এটা root over R square L square. মাথায় রাখতে পারবা, তাই না? আচ্ছা, মাথায় রাখো, মাথায় রাখলাম।
এখন তুমি একটু বসে বসে বলো ভাইয়া, এই যে সি সি থেকে গেল 2QL। আচ্ছা, আমি যদি একটু পণ্ডিতি করে সুন্দর করে এইভাবে লিখি কিউ ইন্টু 2L, সমস্যা আছে? সমস্যা নাই। আর এটা হচ্ছে পাওয়ার ওয়ান, এটা হচ্ছে পাওয়ার হাফ, এটাকে আমরা চাইলে পাওয়ার হাফ লিখতে পারি না? তাহলে দুইটা যেহেতু বেস বেস সেম, পাওয়ার পাওয়ার যোগ হয়ে যাবে, R square plus L square 3/2, 3/2। তাহলে দেখো, আমরা একটা কাজ করি, এখানে ভাঙি, এই সি মানে কি রে? 1/4 pi epsilon naught into এই যে Q into 2L, that's the দ্বিমেরু ভ্রামক, ডাইপোল মোমেন্ট, তাই না? দ্বিমেরু ভ্রামক, যেটাকে আমরা প্রকাশ করে এসেছিলাম পি দিয়া, যেটা আমরা পি দিয়া প্রকাশ করি, ফাইন। আর নিচে কি রয়ে গেল? R square plus L square 3/2। এটাই হচ্ছে কি আমার প্রাবল্যের মান। এটাই কি আমার প্রাবল্যের মান। বুঝাইতে পারছি ওর পারিনি? পারছি না? ধুরু বেটা। এই হচ্ছে আমার প্রাবল্যের মান, তাই না? দেখো বুঝছি কিনা? বুঝছি আশা করি। তোমাকে যদি বলে কোনো একটা দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দুর উপর অঙ্কিত লম্বের যে কোনো বিন্দুতে লব্ধি প্রাবল্যের মান কত, তাহলে তুমি আসলে এইভাবে নির্ণয় করে ফেলতে পারবা, তাই না? এবং এটা হচ্ছে গিয়া ওই জায়গাটার ইকুয়েশন, যেটা দিয়ে আসলে ওই পি বিন্দুর ইকুয়েশন, পি বিন্দু প্রাবল্যের মান। তো তুমি যদি চাও ডিরেক্টলি এই প্রমাণের সাহায্যে করতে পারো, অথবা তুমি যদি চাও এই ডিরেক্টলি এই সূত্রটাতে বসাই দিতে পারো, সূত্র হিসেবে ইউজ করে এখানে মান বসাই দিতে পারো, তাহলে তুমি কিন্তু প্রাবল্যের মান পাই যাচ্ছ, ওই পি বিন্দুতে প্রাবল্যের মান পাই যাচ্ছ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাইতে পারো, ঠিক আছে? আমি আমার জায়গাতে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।